জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি, যে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা শত্রুদের হাত রেখে কিভাবে বাঁচবে, কিভাবে নিজেকে রক্ষা করবে এবং এই শত্রুতা যারা করছে তাদেরকে কিভাবে শান্ত করবে এবং এই শত্রুতা কেন করে, সেই নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, ঝাড়ফুঁক, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, সন্তান হচ্ছে না, সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, অর্শরোগ, সাদা স্রাব, এই সকল ব্যাপারে কাজ করে থাকি। আপনারা চাইলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। বৃশ্চিক রাশি হলো রাশিচক্রের অষ্টম রাশি এবং বৃশ্চিক রাশি মানে পূর্ব জন্মে আমরা যে কিছু কর্ম করে এসেছি সেই সকলকে কিন্তু দেখায়। বৃশ্চিক রাশি মানে হলো পরিবর্তনকে দেখায়। বৃশ্চিক রাশি মানে হলো মানসিক যে মৃত্যুতুল্য কষ্ট সেটাকে দেখায়। হঠাৎ যে পরিবর্তন, আজ ভিখারি হতো কাল কোটিপতি, আজ কোটিপতি কাল হতো ভিখারি। তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, সাধনা, ধ্যান, যোগ, সমাধি, এই সকল কিন্তু দেখায় এই বৃশ্চিক রাশি। এবং এই রাশির অধিপতি গ্রহ হল মঙ্গল। এদের মন সবসময় পরিষ্কার এবং পবিত্র। এদের মনে কোনো পাপ প্যাচ নেই, সোজা সাপটা কথা বলতে ভালোবাসে। তার জন্য এদের কিন্তু বন্ধু কম, শত্রু বেশি। এবং এদের সবচেয়ে শত্রুতা করে খুব আপন মানুষ, নিজের মানুষ বেশি শত্রুতা করে দেয়। বিশেষ করে তার বউ, তার ছেলে, তার আত্মীয় স্বজন। সে কিন্তু কোনোদিনও ভাবেনি কল্পনা যে এই মানুষগুলো আমাদের সাথে শত্রুতা করতে পারে। তাই দু হাজার বারো সাল থেকে যে শনি সাড়ে সাতি চলে আসছে, এখন কিন্তু তাদের মনের মধ্যে ক্লিয়ার হয়ে গেছে যে কে আপন কে পর। পৃথিবীতে বৃশ্চিক রাশির আপন বলতে একজনই হয়, সে হচ্ছে মা। এছাড়া আর কেউ আপন হয় না। সেটা বৃশ্চিক রাশির মানুষ করা ভালোভাবে সেটা জানতে পেরে গেছে বা বুঝতে পেরে গেছে। আমার নতুন করে বলার কিছু আর নেই। কিন্তু এখন মূলত যে শত্রুতা কেন হচ্ছে, শত্রুতা থেকে হাত থেকে কিভাবে রক্ষা পাবো? বৃশ্চিক রাশির মানুষেরা খুবই সহজ সরল হয় এবং এরা কিন্তু কোনোদিন কোনো মানুষের ক্ষতি করে না। কিন্তু ক্ষতি যদি বলে করব, তাহলে ভগবানও তাদেরকে আটকাতে পারে না, ঠিক আছে? তাই বাস্তবে হয়তো অনেক মানুষই এদেরকে ক্ষতি করেছে, এখনো পর্যন্ত করে আসছে, তাও কিন্তু এরা মুখ বুজে সব কিছু সহ্য করে আসছে। কিন্তু হয়তো অনেক মানুষই আছে বৃশ্চিক রাশিরা হয়তো এখনও বুঝতে পারছে না, কিন্তু এই উনিশে এপ্রিলের পর থেকে আর অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। দু হাজার পঁচিশ সাল উনিশে এপ্রিলের পর থেকে অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে যে এখনও পর্যন্ত কে কে আরও ছুরি মারতে বাকি আছে বুকে, সেটা ভালো করে বুঝতে পারবে কে আপনার ক্ষতি করছে। আপনি যদি জীবনে কোনোদিন সাকসেস হন এবং সেই খুশি যদি আপনার বন্ধুদের বা আত্মীয়দের সাথে শেয়ার করেন, দেখা গেল হয়তো আপনাদের চারটি বন্ধু আছে, আপনার চারটির মধ্যে হয়তো একটি বন্ধু খুশি হলো আপনার সাকসেসে, অপর তিনটি মানুষ কিন্তু আপনার সাকসেসে খুশি হলো না। হয়তো আপনার নিজের আত্মীয় কুটুমজন আছে, আপনি হয়তো জীবনে সাকসেস হয়েছেন কিংবা কোনো লটারি প্রাপ্তি হয়ে গেছে আপনার হঠাৎ, হয়তো আপনি তাদেরকে শেয়ার করলেন যে আমি আজকে লটারি পেয়েছি, এত টাকা পেয়েছি। আপনি তাদের মানুষের চেহারা যে হাবভাব একটা দেখবেন, তখনও বুঝতে পারবেন যে কে খুশি হচ্ছে আর কে অখুশি হচ্ছে। ঠিক আছে, তাই এই পৃথিবীতে একজনে খুশি হবে বৃশ্চিক রাশির সাকসেস শুনে, সে হচ্ছে মা অবশ্যই। এবার হচ্ছে লক্ষণগুলো বলে দিচ্ছি। প্রথম লক্ষণ, আপনার নামে যদি গুজব রটায় কেউ এবং দেখা গেল যে আপনার সাথে আপনার সামনে সে মিষ্টি কথা বলছে, কিন্তু আপনার পেছনে সে কলকাঠি নাড়ছে, এক নম্বর লক্ষণ। সেই সকল মানুষ থেকে কিন্তু দূরে থাকবেন। দু নম্বর হচ্ছে কোথায় কোথায় রেগে যাচ্ছে এবং কোথায় কোথায় খুঁত আপনার ধরছে। হয়তো আপনি কোনো তো যুক্তি তর্ক দিয়ে বোঝানোর চেষ্টা করছেন, সেই যুক্তির মধ্যে হয়তো সে সবসময় একটা খুঁত ধরার চেষ্টা করছে। সেই সকল মানুষ আপনার কথায় কথায় যদি সে খুঁত ধরে আপনাকে সে ছোট করতে চায়, তাহলে জানবেন যে আপনার সে সবসময় কিন্তু অমঙ্গল চাইছে। সেই সকল মানুষ থেকে দূরে থাকতে হবে, দু নাম্বার। তিন নাম্বার হলো আপনার সাথে যদি আপনার কথাবার্তা আপনার চালচলনের সাথে যদি অনুকরণ করার চেষ্টা করে, আপনার কপি করার চেষ্টা করে, আপনার হাবভাব আপনি যেটা করছেন সে হয়তো আপনার মতো করার চেষ্টা করছে, সেই সকল মানুষের সাথেও দূরে থাকা প্রয়োজন আছে বৃশ্চিক রাশির। তারপরে লক্ষণ হচ্ছে আপনার সাথে যদি রাজনীতি করার চেষ্টা করছে, হয়তো সে নিজে পারছে না, তখন সে আরও অন্য মানুষকে বলছে যে ওর পেছনে লাগ, ওর ক্ষতি করার চেষ্টা কর। সেই সকল মানুষকে কিন্তু দূরে থাকতে হবে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদেরকে। আপনাকে দেখে যাদের মুখ বেঁকে যায়, আপনার উন্নতি দেখে যাদের হিংসা হয়, সেই সকল মানুষকে মানুষদের সাথে অবশ্যই কিন্তু সম্পর্ক রাখা যাবে না। কারণ বৃশ্চিক রাশি কিন্তু গুপ্ত স্থানের রাশি, এদের যত সব সকল শত্রু থাকবে সব গুপ্ত অবস্থায় থাকবে। তাই ষষ্ঠ ঘরের অধিপতি যদি হয়ে যায় বুধ, তাহলে তো ধরতে পারা যাবে না, এবং সেখানে যদি আবার কেতু কিংবা রাহু থাকে, সেক্ষেত্রে মামা বাড়ির লোকেরা বেশি শত্রুতা করে যায়। তাই বৃশ্চিক রাশির মানুষদের কোনো আপন বলে পৃথিবীতে কেউ নেই।
কারোর কাছ থেকে কোনো হেল্প, কারোর কাছ থেকে কোনো সাহায্য এরা পায় না। যা কিছু করতে হয় নিজের বাহু বলে নিজের দমে করতে হবে, কারোর কাছ থেকে কোনো আশা করো না। লড়াইটা তোমরা নিজেরা লড়তে এসছো, সেই লড়াই তোমাদেরকে জিততে হবে। পাশে তোমরা কেউ কাউকে পাবে না, কোনো আত্মীয় স্বজন, কুটুম, বন্ধু বান্ধব, নিজের স্ত্রী, নিজের কন্যা, নিজের পুত্র, কাউকে পাবে না তোমরা। কিন্তু একজনকে পাবে, সে হচ্ছে মা, এবং দ্বিতীয় হচ্ছে তাও তোমাদের ঈশ্বর বা ইষ্ট দেবতা। অবশ্যই তাদেরকে তোমরা পেছনে পাবে সবসময় সাপোর্ট হিসাবে। তোমরা এটাও জানো যে দু হাজার বারো সাল থেকে যে মৃত্যুতুল্য কষ্ট আমরা পেয়েছি বা মৃত্যুর সম্মুখীন আমরা হয়েছি, মৃত্যুর মুখোমুখি হয়েছি, তা সত্ত্বেও আমরা কিন্তু এখনো পর্যন্ত বেঁচে আছি, কারণ এর পেছনে রয়েছে ঈশ্বরের একটা আশীর্বাদ। তাই বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের কিছু থাকুক বা না থাকুক, এই বৃহস্পতির ক্ষেত্রে একটা চতুর্ভুজ সাইন অবশ্যই থাকে এবং এই চতুর্ভুজ সাইন থাকা মানেই হচ্ছে আমাদের একটা সুরক্ষা কবচ বৃশ্চিক রাশিদেরকে ভগবান দিয়ে পাঠিয়েছে। তাই আমাদেরকে মৃত্যুতুল্য কষ্ট দিতে পারে, কিন্তু আমরা কখনো মরে যাই না। এবং বৃশ্চিক রাশির এখনও সময় খারাপ যাবে, দু হাজার ছাব্বিশ সাল না এলে এখনও পর্যন্ত কোনো সমস্যার সমাধান হবে তা নয়, সমস্যার সমাধান হবে না। হয়তো কিছু কিছু মিটতে পারে, কিন্তু পূর্ণ সময় মানে যে ভালো সময়, সেই সময় কিন্তু আসবে দু হাজার ছাব্বিশ সাল, তার আগে নয়। হয়তো অনেক ইউটিউব চ্যানেলে বলছে এই হয়ে যাবে সেই হয়ে যাবে, সে গুজবে কান দেবে না। তোমরা তো ভালো করে নিজেরাই জানো যে ফালতু কোথাও কিছু হচ্ছে না, দশ বছর ধরে ওরা বকেই চলেছে। তাই এখনও একটা বছর অপেক্ষা করতে হবে, দু হাজার ছাব্বিশ সাল, কিছু করার নেই। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা। আর একটা কথা বলতে ভুলেছি, আর কাজের কথা, যে শত্রুদেরকে কিভাবে শান্ত করবে সেটাই ভুলে যাচ্ছি আসল কথা বলতে। যদি কোনো মাঠে বা খাটে, এটা হচ্ছে খড়ির সাপের খোলস, ভালো করে দেখো, এই খড়ির সাপের খোলস দিয়ে, ঠিক আছে, সেই শত্রুদেরকে আপনারা শান্ত করতে পারবেন, নাহলে কিন্তু পারবেন না। এটার ক্রিয়া আছে, খড়ির সাপের খোলস দিয়ে কিভাবে ক্রিয়া করবে সেটা হয়তো আমি ভিডিওর মাধ্যমে বলছি না, কারণ এটা খুব ক্রিটিক্যাল একটা জিনিস, তন্ত্র মন্ত্রের একটা জিনিস। এই খড়ির সাপের খোলস এবং সেই শত্রুর বা পায়ের ধুলো জোগাড় করতে হবে, তারপরে কিন্তু এই ক্রিয়াটি করলে আপনি জীবনে সাকসেস হয়ে যাবেন শত্রুদের হাত থেকে। শত্রু চিরতরে নির্মূল হয়ে যাবে এবং আপনি আপনাকে দেখলে সে শত্রু মাথা নিচু করতে বাধ্য হয়ে যাবে। এই খড়ির সাপের খোলস, সেই ক্রিয়াটা কিন্তু করতে হবে। এই ক্রিয়াটা আমি ওপেন ভিডিওতে বলছি না, এটা পরে হয়তো আপনারা আমাকে ফোন করে জানতে পারেন, আমি বলে দেবো কীভাবে আপনারা এই ক্রিয়াটি করবেন। এটা করলে আপনারা কিভাবে আপনাদের শত্রুদেরকে শান্ত রাখতে পারবেন। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।